বৃষ্টির দিনে সকলেরই প্রিয় খিচুড়ি, সেই জন্য আজকের রেসিপি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। তো চটপট চলে এসেছি, আর কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে আসলাম। আমি প্রথমে চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পরে চালটাকে এখন ছেঁকে নিয়ে হাঁড়িতে কিন্তু দিয়ে দিলাম সবগুলোই। আর এরপরে একে একে সব উপকরণ কিন্তু দিতে থাকবো। এখানে দিয়ে দেব রসুন, আগে থাকতে ছাড়িয়ে রেখেছিলাম। এরপরে দিয়ে দেব চেরা লঙ্কা, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খিচুড়িটা। আর দিয়ে দেবো চীনা বাদাম। এখন দিয়ে দেবো ভেজে রাখা মুগ আর কলাইয়ের ডাল, তার সাথে তেজপাতা। আর আমি সকালবেলাতেই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে ছোলার ডাল কিন্তু খিচুড়ির সঙ্গে খুব ভালো হয় সেদ্ধ, মানে চালের সঙ্গে এক কথায়। আর এখানে চারটে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো, দু চামচ মতো জিরে গুঁড়ো এখানে দিয়ে দেবো। এর সঙ্গে কিন্তু পাঁচ রকম মিশাল আছে। আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আর এখন দিয়ে দেবো একটু মশলা গুঁড়ো আর দারচিনি গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এখানে আদা গুঁড়ো। আজকে কিন্তু গুঁড়ো মশলা দিয়েই খিচুড়িটা রান্না করব এবং খুব টেস্টি হয় এই খিচুড়ি। এরপরে দিয়ে দেব প্রয়োজন মতো তেল, সরিষার তেল। সরিষার তেলে খিচুড়ির টেস্ট কিন্তু বেশি হয়। এখন খুব ভালো করে এটা হাত দিয়ে মিশিয়ে নেব সবগুলোর সঙ্গে। মিশিয়ে নেওয়ার পরে প্রয়োজন মতো জল দিতে হবে। তো আমি জলটা কিন্তু কুসুম গরম করে রেখেছি, এখন দিয়ে দিলাম। যতটা প্রয়োজন ততটা কিন্তু দিয়ে দিলাম, আর একটু রেখে দিলাম যদি প্রয়োজন লাগে। আর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন আবারও একটু নেড়ে নেব। এখন ঢেকে আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব হাঁড়িটা। ঢেকে দিলাম, গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তো এখন এটা আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে আমি ইলিশ মাছটাকে ভেজে নেব, সেই জন্য ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। লেজার অংশটা কিন্তু একটু বড় বড় রেখেছি, পেটিগুলোও আমি সুন্দর করে কেটে নিয়েছি। তখন ভালো করে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো কিন্তু দিয়ে দেব। সব মাছগুলোই কিন্তু আস্তে আস্তে এখানে দিয়ে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। সবগুলোই দিয়ে দিয়েছি।
ভাজা আমার এক পিঠ হয়ে গেছে, আবারও আরেকটু ভেজে নেব। আর এরপরে ভাজা হয়ে গেলে আমি এটাকে একটা বাটিতে সবগুলো উঠিয়ে নেব, কারণ একটু মশলা তৈরি করে আবারও মাছটাকে রেডি করে নেব। এখন দিয়ে দিলাম ওই তেলেই মশলা। এখানে আদা বাটা, রসুন, পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, একটু জল, একটু ভাজা জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটার সঙ্গে। একটু আদা গুঁড়োও দিয়ে দিলাম। মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে গেলে তবেই আমি মাছটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তেল ছাড়া ছাড়া মোটামুটি হয়ে গেছে, এখন মাছটা এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এটা উল্টে পাল্টে নেব। ইলিশ মাছ ভাজা এভাবে যদি করা যায় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মাছটার টেস্টটা ভালো হয়। এদিকে খিচুড়িটা আমি দেখে নেব, খিচুড়িটা আমার হয়ে গেছে, আর একটু হবে, আমি ঢেকে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর এটা কিন্তু খেতেও কিন্তু অসাধারণ হবে। আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে ইলিশ মাছটা আমার মোটামুটি হয়ে গেছে ভাজা। এরপরে এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। আমি গ্যাসের চুলা এখন অফ করে দেব, দিয়ে এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে মাছটা। আর এখন পরিবেশন করে দিয়েছি। তো সবাই আমরা বসে পড়েছি খেতে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। সকলে পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।